সমকামী, তার মানে ছেলেতে ছেলেতে বিয়ে, মেয়েতে মেয়েতে বিয়ে, পা পেল এই মোবাইলের দ্বারা। আজকে যদি পরকীয়া ছড়িয়ে পড়েছে তার মূল কারণ মোবাইল। আজকে যদি ছেলে মেয়ে হারাম রিলেশনে যাচ্ছে এই মোবাইল, এই মোবাইলের কারণ। নাহলে আপনাকে দেখিয়ে দেবো আমাদের সমাজে, জায়গার নাম বলবো না, তেরো বৎসরের মেয়ে মোবাইলে প্রেম করে পালিয়ে গেছে, প্রশাসন তাদেরকে হোমে ভরেছে। মুসলিমদের মেয়ের কথা বলছি আমি, অমুসলিম নয়। বিহারে তাকিয়ে দেখুন, নিজের চাচাকে বিয়ে করছে ভাই, নিজের চাচাকে। কোন ধর্মের বলবো না, লোকের গায়ে আঘাত লাগে, কিন্তু হচ্ছে সমাজের। মিডিয়া জিজ্ঞেস করছে ये तुम्हारा कौन है? बोले मेरे भातीजी है। अरे चाचा और भतीजी में निकाह कर लिया? बोले हमने प्रेम कर लिया। भाई और बहन में निकाह कर ली, कहां? बिहार पे, उत्तर प्रदेश में। कौन है? बोले मेरा अपना सगा भाई है। तुमने इससे शादी कर ली? बोले एक दूसरे से हम मोहब्बत करते हैं। আপনাদেরকে ইসলামী শরীয়ত, রসুলের হাদিস শোনাবো, চোখ দিয়ে পানি আসবে। Islam is the safety. ইসলাম হচ্ছে একটা সেফটি ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন বাচ্চা মেয়ের সাত বছর বয়স পেরিয়ে গেলে সে আর বাপের কাছে শুতে পাবে না, বাপের কাছ থেকে তার বিছানা আলাদা করে দাও। যদি কোনো বেটা ছেলে বাচ্চা তার বয়স যদি সাত বছর পেরিয়ে যায়, মায়ের কাছ থেকে বিছানা আলাদা করে দাও। এটা শরীয়ত বলছি। ভাই আর বোন যখন দশ বছর বয়স হয়ে যাবে, ভাই আর বোনের বিছানা আলাদা করে দাও, তা না হলে তারা জিনায় জড়িয়ে যাবে, জিনায় লিপ্ত হবে। এটা শরীয়ত বলছি আমি আপনাদিকে, ছেলে খেলার কথা বলি। আজকে এই মোবাইলের কারণে যুব সমাজ ধ্বংসের পথে, কত ছেলে পরকীয়ায় জড়িত হচ্ছে, কত ছেলে সমকামিতে লিপ্ত হচ্ছে, এরা জানেই না। পুরুষে পুরুষে যারা শারীরিক মিলন করে, এই পাপের কারণে আল্লাহ একটা পুরো জাতিকে ধ্বংস করেছে, পুরো জাতিকে ধ্বংস করেছে। আপনি অবাক হবেন, তিনি হচ্ছেন হযরতে লূত নবী। লূত নবীর কওমকে রুটির মতো আল্লাহ পাল্টিয়েছেন শুধু এই পাপের কারণে। আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছেন লূত নবীর বিবি জাহান্নামী, এটা আর ফিরবে না, খালি এইটার কারণে।
আমার ভাই, ওই জন্য আমি অনুরোধ করছি, হে আমার যুবক, হে আমার যুবতী, তোমরা সমকামিতে লিপ্ত হইও না। যারা আশা করে বসে আছেন যে আমি যতই পাপ করি, আমি যতই পাপের সাগরে ডুবে যাই, আমি এমন মৌলবীর মুরিদ হয়েছি জান্নাতে নিয়ে যাবে, আমি এমন পীরের মুরিদ হয়েছি জান্নাতে নিয়ে যাবে। আমার ভাই, আল্লাহর হাবিব জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির থেকে দামি লোক পৃথিবীতে কেউ এসেছেন? আর জীবনে আসবে? কিয়ামতের সকাল পর্যন্ত আসবেন না। এইরকম নবী নিজের চাচার জন্য বলছিলেন না, চাচা মৃত্যু শয্যায় শুয়ে আছে, নবীজির কাছে খবর এসেছে আপনার চাচা মারা যাবে। নবীজি ছুটেছে, হাতটা টিপে ধরে বললে, চাচা কলমাটা খালি পড়ে না, আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি চাচার উত্তর এসছে, আমি বার্ধক্যে কলমা পড়লে লোকে বলবে মৃত্যু হয়ে কলমা পড়ছে, আমি কলমা পড়তে পারবো না। আমাদের দেশের ভণ্ডরা বলছে পীর সাহেব মরে গেলে পাওয়ার বেড়ে যায়। সালা বেঁচে থাকতে পাওয়ার ছিল না, মরে গেলে পাওয়ার বেড়ে গেল। কষ্টের বিষয়। আমার বর্তমানে আমার আব্বাজিও দেখেছে ছোটবেলায়, আমিও দেখলাম, তেঁতুল গাছ, একদম বুড়ো তেঁতুল গাছ, সেই তেঁতুল গাছের গোড়ায় বুড়ো পীর সাহেব থাকে বলছে। যারই বিয়ে শাদি ফাদি হতো, প্লেটে করে বয়স্ক মেয়েরা খানা নিয়ে গাছের গোড়ায় দিত। কেন? বলে হলো পীর সাহেব খাবে। ওরা চলে গেল, খাচ্ছে কে? কুকুরে। প্লেট চেটে খেয়ে নিয়েছে। তারপরে তারা বলছে হুজুর একদম সুন্নত আদায় করে খেয়েছে। এমন ও খাই না, ও দেখ ওই হুজুর খেয়েছে, দাঁড়িয়ে আছে, কুকুরটা খেয়েছে। আচ্ছা, মানুষ মরে গেলে খাবার যোগ্যতা থাকে? বড় কষ্ট লাগে। আমাদের সমাজের গুটকাখোর জিলাপি হুজুররা বলছে পীর মরে গেলেও খায়, কবরে সিন্নি দিলে খায়, কবরে এই দিলে খায়। শুনে যান, কবরে যদি চাদর চড়ানো জায়েজ হতো, আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। আল্লাহর রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে জায়েজ হবে না। যারা এখানে আছেন, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই ফুরফুরার মাটিতে শুয়ে আছে। যারা দাদা হুজুরকে ভালোবাসেন, সকালবেলায় ফুরফুরায় যাবেন আর গিয়ে যে কোনো হুজুরের বাড়িতে বলবেন ওসিয়ত নামাটা বার করুন। দাদা হুজুরের ওসিয়ত নামায় লেখা আছে মেয়েদের মাজারে যাওয়া হারাম।
এটা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি লিখে গেছে। যারা আমার বেরেলভি ভাই আছে, নিজেদিকে সুন্নি বলে, তাদেরকে অনুরোধ করব ভালো করে ফাতোয়ায়ে রিজভিয়া পড়বে। ফাতোয়ায়ে রিজভিয়া আহমদ রাজা বেরেলভি লিখেছে ফাতোয়ায়ে রিজভিয়া, যেটা আমাদের বেরেলভি ভাইরা যে কিতাবটাকে বেশি গ্রহণযোগ্যতা দেয়। এই ফাতোয়ায়ে রিজভিয়ার খণ্ড নম্বর চব্বিশ, পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই, তিনি লিখেছেন, মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম মেয়েদের জন্য। চলুন, আপনি বলছেন দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইকে ভালোবাসি, খুব মহাব্বত করেন, কিন্তু এই মেদিনীপুর, হাওড়া, হুগলির মানুষ, চব্বিশ পরগনার মানুষ বাঁশ ভাড়া করে বউ বিটিকে আজমিরে নিয়ে গিয়ে সেখানে সিজদা দিয়ে চাদর চড়িয়ে আসছে। তুমি লিখে যাও, লিখে নাও, কলম থাকে তা, তোমার থেকে বড় দাদা হুজুরের দুশ্মন আর কেউ নাই পৃথিবীতে। এটা একটা মানুষের কটা কবর, আর ইসলাম সত্যের উপরে টিকে আছে। আল্লাহর কসম খেয়ে বলছি, যারা মিথ্যা করে তাজিয়া করে, তাজিয়া করা ইসলামী শরীয়তে হারাম। মিথ্যা কবর তৈরি করে যারা মঞ্জিল মাটি করছে, এর থেকে বড় গুনার পাপের কাজ আর কিছু নাই। এটা সরাসরি ইসলামী শরীয়তে হারাম। কেন? তোমরা মিথ্যা করে কবর তৈরি করে সমাজকে ধোকা দিচ্ছ। ইসলামে ধোকা নাই, প্রতারণা নাই, ইসলাম সত্যের উপরে টিকে আছে। তোমার যদি অতই মহাব্বত হয়, যাও ইরাকের মাটিতে, বুঝতে পারবে। সেখানে গিয়ে কবর জিয়ারত করে এসো হযরতে হুসেনের, জায়েজ আছে। যাও রাসূলের কবর জিয়ারত করো, জায়েজ আছে। তোমার মা বাপের কবর জিয়ারত করো, জায়েজ আছে। আল্লাহর ওলিদের কবর জিয়ারত করো, জায়েজ আছে। কিন্তু বড় কষ্ট লাগে, কোন ওলির কবরে ভালো মন্দ চাওয়া যাবে না। আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক কেউ নাই। যদি পৃথিবীতে কেউ ভালো মন্দ দিতে পারত, আল্লাহ কোরআনে বলেছে, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবান ওয়ালা বিস্তামাউলা। হে আমার বিশ্বনবী, জিজ্ঞেস করো যাদের কাছে তোমরা ভালো মন্দ চাও, তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারবে। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। তারা হচ্ছে শক্তিহীন, আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী। জোরে বলুন সুবহানাল্লাহ। বাংলাদেশে একটা পীর ছিল, তার নাম হচ্ছে দেওয়ানবাগি। এরকম ড্রামের মতো মুতা, সে বিরাট সিংহাসন, মাল বসতো। তোমরা আল্লাহকে দেখতে চাও, আমাকে দেখে লাও। নাউজবিল্লাহ বলে। মৃত্যুর যেটা আছে, আল্লাহ আমাকে পাওয়ার দিয়েছে, ওটা হারাম করকে মারার লোক না।
তার মাজার ভাঙা হয়েছে। আমি বলেছি যারা মাজার ভেঙেছে তারা শহীদের মর্তবা পাবে। আল্লাহর রসুলের হাদিস, যতগুলো উঁচু কবর আছে ভেঙে গুড়িয়ে দাও, মাজারগুলোকে ভেঙে গুড়িয়ে দাও। একটা মাজার শরীয়তে মাজার চলবে না। যারা মনে করছেন আল্লাহর রসুলের মাজার আছে, মাজার নাই, আল্লাহর রসুলের কবর আছে, সেখানে একটা গ্লাভস চাপানো আছে। গ্লাভস জানেন কাকে বলে? চামড়ার গ্লাভস, চামড়ার গ্লাভস চাপানো আছে। আপনাদের এই মেদিনীপুরের এক হুজুর হাওড়াতে বায়ান করছিল, বললে বাবাজি না, আমি আজকে উমরা করে এলাম, আমি মদিনায় আল্লাহর নবীর মাজার দেখে এলাম, জিয়ারত করে এলাম। আমি স্টেজে গিয়ে বললাম, উনি একদম কাঁচা মিচে কথা বললেন, আল্লাহ রসুলের মাজার নাই, আল্লাহ রসুলের টাইলস দিয়ে তোমাদের মতো মাজার সাজানো নাই, প্লেন কবর আছে, দারুণ দামি গ্লাভস, চামড়ার গ্লাভস দিয়ে ঢাকা আছে রসুলের কবরটা। এটা মাথায় রাখবেন। মিথ্যা কথা মোবাইলে ফেসবুকে মাঝে মাঝে দিচ্ছে, দেখবেন সবাই একবার সুবহান আল্লাহ লিখে যান আল্লাহর নবীর মাজার দেখে। হারাম করে ওটা মাজারই নয়, মিথ্যা করে কোন পীরের ভণ্ড পীরের মাজার দিয়েছে, দেবো যে রসুলের মাজার, একদম মিথ্যা। আল্লাহ রসুলের মাজার নেই, কোন সাহাবীর মাজার নেই। আল্লাহ রসুলের হাদিসে আছে সব উঁচু কবরগুলো ভেঙে গুড়িয়ে দাও, নিচু করে দাও, মাথাগুলো গুড়িয়ে দাও। আর আমি বলে যাচ্ছি আপনাকে, ভারতে যদি এক লাখ মাজার থাকে, পঁচানব্বই হাজার মাজারে মাল নাই, ফাঁকা বাজার চলছে। ঘটনা বলি, মাজার কি করে তৈরি হচ্ছে, আমাদের সমাজে কিভাবে মাজারগুলোর উৎপত্তি হচ্ছে। একজন পীর সাহেব আছে, তিনার মাজার, তিনি সেখানে মানুষকে তাবিজ দেয় ইত্যাদি দেয়, তার বিরাট বাজার। তো একজন চোরের মা, সে এসে বললে, হুজুর বাবা, আমার ছেলেকে আমি পরিবর্তন করতে পারছি না, চুরি করছে, মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, তা বাবা আমার ছেলেকে পরিবর্তন করো। বলে গাঁজা খায়? বললে হ্যাঁ। তো বলে মালকে আমার কাছেই রেখে যা। ও দেখলে গাঁজাটা ফিরি টানবে। তো বললে আমার কাছে থাকবি, যেগুলো বলবো সেগুলো করবি। সে চোর সেই গাঁজাখোর পীরের কাছে থাকতে লাগলো। তার একটা ঘোড়া আছে, ঘোড়া, ঘোড়াটার খুব শরীর খারাপ। সে বললে বাবা আরামবাগে যা, একটা ভালো ডাক্তার আছে, আমার ঘোড়াটাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আয়। সে এখন রাতের বেলায় বেরিয়ে গেছে, আরামবাগ যেতে যেতে কামার পুকুরের কাছে মাল মারা গেছে।
সে দেখলে রাতের বেলায় আল্লাহ মরা ঘোড়া নিয়ে কি করব। সে কি করলে, মাঠেতে এক জায়গায় কোণে খাল কেটে কবরটা কবর করে দিলে, পুঁতে দিয়ে দিয়ে মাজার করে দিলে। সকালবেলায় গঞ্জে আমার হুজুর মারা গেছে, আমার বাবা মারা গেছে। সব এলাকার লোকজন কে বলে অমুক হুজুর মারা গেছে। ও কিন্তু মরে নাই, এখনো আছে মেদিনীপুরে, তার নামে মাজার হয়ে গেল। কি বুঝলেন, বাজার চলতে লাগলো। ও এখন পীর হয়ে গেল, বুঝতে পেরেছেন তো, চোর ডাকাত গাঁজাখোর মাতাল পীর হয়ে গেল। বাজার চলছে, ই মনে মনে ভাবছে যে সে যে গেল আমার ঘোড়া নিয়ে এখনো তো ফিরলো না, আমাকে খুঁজতে বেরোতে হবে। সে এখন আর একটা ঘোড়া নিয়ে খুঁজতে বেরিয়েছে। সে কামার পুকুরের কাছে এসে দেখছে আল্লাহ এত ভিড়, মাজারটা কবে হলো? গিয়ে দেখছে আল্লাহ আমার নামে মাজার। সে বলে শয়তান, আমি কবে মরলাম বে? বললে হুজুর চুপ করুন না, বাজার ভালো চলছে। বলছে কেন? বলে ওই যে ঘোড়াটা মরে গিয়েছিল, আমি তাকে পুঁতে দিয়ে আপনার নাম দিয়ে বাজার চালাচ্ছি, বে ভালোই তো পয়সা পড়ছে, দারুণ চলছে, লোকে চাদর চড়াচ্ছে। ই বললে ঠিক আছে তুই চালা, তবে একটা কথা শোন। বলে কি হুজুর? বললে এই যে ঘোড়াটাকে পুঁতেছিস, আমার যে মাজারটা আছে আর মাটাই সেখানে পুঁতা আছে। কথা বুঝতে পেরেছেন? এর মাটাই সেখানে পুঁতা আছে। নাউজবিল্লাহ। আমার ভাই এইরকম হাজারো মাজার দেখতে পাবেন, এই বোম্বে হাজি আলীতে পাবেন, লাইন দিয়ে দুদিকে ভিখারি বসে আছে, বিএমডব্লিউ মার্সিডিজ ওডির গাড়ি দাঁড় করাচ্ছে, আর বড় লোকরা মাজারে গিয়ে বলছে চাদর চড়িয়ে, বাবা হামকো বাচ্চা দে দো, হামারা কারোবার মে বরকত দো, বাবা হামকো পয়সা দো। ই চাইছে মাজারে। আর যখন বেরিয়ে আসছে ভিখারিরা বলছে আল্লাহ কে নাম পে দে দে, আল্লাহ কে নাম পে। কেন ই ভিখারিও জানে পকেটে তোর পয়সা আছে, বাবার কাছে, বাবা মারা গেছে ওর কাছে টাকা নাই, টাকা তোর পকেটে আছে। আজমির থেকে শুরু করে পাথরচাপড়ি থেকে শুরু করে যতগুলো মাজার আছে ভারতবর্ষে সরকার নিজের আন্ডারে নিয়েছে। যতগুলো টাকা দেন টাকাগুলো সব চলে যায় সরকারের আন্ডারে। আপনি চাদর চড়াচ্ছেন, ওই একটা চাদর যদি পাঁচ হাজার টাকা দিয়ে চাদর চড়াতে যান, আমার ভাই পাঁচ হাজার টাকায় একশো টাকা করে পঞ্চাশটা নামাজ পড়ার চাদর এনে পাড়ার গরিব দিকে দেন, খাজা বাবাও রাজি হবে, আল্লাহও রাজি হবে। কিন্তু কষ্টের বিষয়, কোরআনে আছে ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল। আল্লাহ যাদিকে মাল দিয়েছে, তোমরা দান করতে গেলে, খাওয়াতে গেলে সব থেকে প্রথমে কাছের গরিবকে দাও।
আর পাড়ায় এসে চায়ের দোকানে বলছে, ভাই আমি পাথর চাপড়িতে তিনশোটা ফকির খাওয়ালাম, কবরে কেলানি ছাড়া আর কিছু খাবি না। পাড়ার লোককে এক থালা ভাত দেয় না, হারাম করে বলছে ফকির খাইয়ে এলাম। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? পাড়ার পাড়ার গরিবকে তুমি দেখো না। আল্লাহ রসুলের হাদিস শুনে যান, আল্লাহ যাদিকে মাল দিয়েছে, তোমরা বাড়ি তৈরি করলে, কি তৈরি করলে বললাম? বাড়ি তৈরি করলে তোমার বাড়ির দেওয়ালটা এতটা উঁচু করো না যে গরিবের গরিবিটা না দেখতে পাও। দেখতে হবে। এই যে বন্যা হয়েছে, মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, চব্বিশ পরগনায় বন্যা হয়েছে, এই বন্যা দুর্গতদের কাছে খাবার পৌঁছানোর দায়িত্ব আপনার। ইসলাম মানে মুসলমানরা বুঝেছে নামাজ, রোজা, কলমা, হজ, যাকাত, তসবিহ, তেলাওয়াত। ভুল বোঝা হয়েছে। ইসলামটা এইখানে সীমিত নয়, ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম। পায়ের নখ থেকে মাথা পর্যন্ত আপনার পরিপূর্ণ জীবন আদর্শটা আমাদের চলার মাপকাঠি শুনেলেন। ইমামুলয়, ইয়াসিনুলয়, আমার বাপ নয়, কোনো পীর নয়, কোনো ফকির নয়, কোনো বুজুর্গ নয়। চলার মাপকাঠি হবে আল্লাহর রসুল এবং তিনার সাহাবীরা। সেই আখলাক যদি কোনো আলেমের কাছে থাকে, সেই আখলাকটা আমি আপনি নিবেন। সেই চরিত্র যদি তার কাছে থাকে আপনি নিবেন। আমাদের সমাজ এত ভালো, গাছতলায় বসে মাজারে বসে গাঁজা খায় তাদেরকে পীর বলে মানে। আমাদের সমাজ এত ভালো, আজমিরের মাজারে যে খাদিমরা আছে তারা গাঁজা খায়, মদ খায়। আমি বলিনি, মিডিয়া খুলেন ইউটিউব, সাত আট মাস আগে একটা খাদিমকে দিল্লি পুলিশ অ্যারেস্ট করেছিল। সে বারো মুন্ডা পড়ে আছে আর একটা টি শার্ট পরে তাকে সকালবেলায় অ্যারেস্ট করেছে তার বাড়ি থেকে, ওই আজমির থেকে। কেন? সে একটা খারাপ কথা বলেছিল সমাজের বুকে, যেটা সমাজে দাঙ্গা ফাসাদ হবে। মিডিয়ারা বলছে, প্রশাসন রিপোর্ট দিচ্ছে, তাকে যখন অ্যারেস্ট করা হয় মদ্যপ অবস্থায় ছিল। এটা খাদিমের কথা বলছি, আমি যদি মিছে কথা বলে থাকি গুগল আছে, ইউটিউব আছে, সার্চ করুন। এক বছর আগে আজমিরের খাদিমকে অ্যারেস্ট করা হয়েছিল দিল্লির বুকে, পেয়ে যাবে। তারা লিখছে, প্রশাসন পুলিশরা রিপোর্ট দিচ্ছে তিনাকে মদ্যপ অবস্থায় অ্যারেস্ট করা হয়েছে। মানুষ এটাকে শরীয়ত ভাবছে, মানুষ এদিকে দিনের দায়ী ভাবছে। বড় কষ্টটা ওই জায়গায় যে আপনি ইসলামটাই নিতে পারেন।